আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহ। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা দেশকে ভালোবাসেন অবশ্যই তারা আজকের ভিডিওটি পরিপূর্ণ দেখবেন। ভিডিওর শুরুতে একটা কথা আপনাদেরকে একটু বলতে চাই। প্রফেসর ইউনূস আমাদের সকলের ভালোবাসার উপরে তিনি সরকার প্রধান হয়েছেন। অনেক ভাইয়ের রক্তের বিনিময়ে আমরা তাকে সেই আসনে বসিয়েছি। আমাদের ভাইরা জীবন দিয়ে আমাদের বাক স্বাধীনতা ফেরত দিয়ে গেছে। Dr Yunus ভালো করলে অবশ্যই তার প্রশংসা করব। Dr Yunus কোনো ভুল সিদ্ধান্ত নিলে তার সমালোচনা করার অধিকার আমাদের সকলের আছে। সেই জায়গা থেকে আমরা আজকে একটা প্রতিবেদন করব যেখানে এই ব্যাপারগুলো উঠে আসবে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা মানেন আর না মানেন, বাংলাদেশে সংকট তৈরি করতে যারা চায়, যারা ইসলাম বিদ্বেষী কাজ করতে চায়, বাংলাদেশের উপরে যখন কোনো বিপদ আসতে চায়, সর্বপ্রথম রাজপথে নেমে আন্দোলন, মিছিল, মিটিং করে ইসলামী জামাতগুলো, যারা ইসলামিক দলগুলো, যারা ইসলামকে সাপোর্ট করে। এটা মানেন আর না মানেন, এটাই বাস্তবতা। আজকে যেরকম ঢাকায় একটা বিশাল সমাবেশ হয়েছে জাতিসংঘের অফিসকে কেন্দ্র করে, প্রথম আলো যারা হুজুরদেরকে জঙ্গি বানায় তাদের অফিস গুড়িয়ে দেওয়ারও হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে। এটা সরকারের যে একটা ভুল সিদ্ধান্ত, এটা আপনাকে মানতে হবে। এ ব্যাপারে এমন কিছু গুরুত্বপূর্ণ ভয়াবহ চাঞ্চল্যকর তথ্য আপনাদেরকে জানাবো। একজন দেশের নাগরিক হিসেবে আমি মনে করছি এই কথাগুলো, আজকের ভিডিওর এই কথাগুলো আপনার শোনা অত্যন্ত জরুরি। অনুরোধ করব পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, Dr Yunus খুব যে খারাপ সিদ্ধান্ত সবসময় নেয় তা না, একটা ভালো সিদ্ধান্তও নিয়েছে। যেমন ধরেন কোনো কিছু হলেই রাস্তায় নামো, আন্দোলন, মিছিল, মিটিং করো। বিশেষ করে শেখ হাসিনার 16 বছরের আমলে সব জায়গায় আওয়ামী লীগের লেসপেন্সারকে চাকরি দিয়ে সব তাদের দলীয়করণ করছে। তো কিছু হলেই চাকরিজীবীরা মাঠে নামে। তো ডক্টর ইউনূসের সিদ্ধান্ত, সরকারি চাকরিজীবীরা আন্দোলন করলে বাধ্যতামূলক অবসরে পাঠানোর যে সিদ্ধান্ত নিয়েছে, এটা করা একটা সিদ্ধান্ত, এটা ভালো, এটা অ্যাপ্রিসিয়েট করি, স্যালুট। কিন্তু খারাপ সিদ্ধান্ত নিলে সেটা সমালোচনাও তো করতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিবেদনগুলি একাধারে পড়তেছে, শুনেন। জামাত ইসলামের আমির সাহেব তিনি একটা বক্তব্য দিয়েছেন যে জামাত দল নিয়ন্ত্রণ করছে, দেশও নিয়ন্ত্রণ করতে পারবে। আপনারা কি মনে করেন জামাত যদি ক্ষমতায় আসে তারা কি দেশ সফলভাবে চালাতে পারবে? একটু কমেন্ট করে জানান। প্রিয় দর্শক মণ্ডলী, এবং সেই সাথে বিমান যে দুর্ঘটনা হয়েছে মাইলস্টোনে, সেখানে মৃত্যুর সংখ্যা বাড়িয়ে 33 হয়েছে এবং হাসপাতালে ভর্তি 50 জন। পাইলট তৌকিরের পরিবারকে শোক জানাতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর গিয়েছেন, এটা গুড ডিসিশন। এবার আসেন মূল পয়েন্ট, আজকের ভিডিওর আলোচনার যেটা মূল পয়েন্ট, যে আমি ইদানিং সময়ে এসে ডক্টর ইউনূসের কেন একটু একটু সমালোচনা করতেছি, আগে তো করি নাই।
স্ক্রিনে দেখেন, বাংলাদেশ সেনাবাহিনী ও যুক্তরাষ্ট্র আর্মির যৌথ মহড়া শুরু। এটা বাংলাদেশে কি যুদ্ধ লাগছে যে আমেরিকার আর্মি আসা লাগবে? যেখানে আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে আমাদের দেশে কোনো দেশের কোনো কি বলে বাহিনী আসা লাগবে না, কোনো দরকার নাই, কূটনৈতিক সম্পর্ক আছে, ভালোভাবে আছে, এগুলো পীড়িত আমাদের দেশে করতে আসেন না, এগুলো আমরা পছন্দ করি না, স্ট্রেট কথা। শেখ হাসিনা একটা কথা বলতো যে আমি যুক্তরাষ্ট্রের কথা মেনে নিলে, তাদের দাবি মানলে আমি আরও ক্ষমতায় থাকতে পারতাম, কিন্তু আমি তাদের দাবি মানি নাই। এখান থেকে কি আমরা ধরে নিব যে Dr Yunus জাতিসংঘের মানবাধিকার সংগঠন, যুক্তরাষ্ট্রের আর্মিদেরকে নিয়ে এসে মহড়া দেওয়া, এগুলোর দ্বারা কি বুঝতেছেন, কি বুঝাতে চাচ্ছেন একটু আমার বলেন। ডক্টর ইউনূসের এই সিদ্ধান্তগুলোকে আপনি কিভাবে দেখতেছেন? আমি নয় একটু সমালোচনা করি, যার জন্য আপনারা আমার ভুল বোঝেন। এবার আরও অনেকগুলো প্রতিবেদন আছে, আমরা সেগুলো একটু কাভার করে এসে আজকে ইসলামী আন্দোলন যে কথাগুলো বলছে একজন মুসলিম হিসেবে কথাগুলো শুনে যাবেন। জাতিসংঘের অফিস স্থাপনের প্রতিবাদে জুমায় বিক্ষোভ মিছিল হয়েছে, এই প্রতিবেদনটি আমরা পরিপূর্ণ শেষে পড়ব। এবং সামরিক সম্পর্ক আরও জোরদার করতে ভারত এবং ইসরায়েল বৈঠক করছে। এবং আমাদের AMM Nasir Uddin, প্রধান নির্বাচন কমিশন CEC, তিনি বলছেন জীবনের শেষ প্রান্তে এসে কোনো ব্যক্তি লক্ষ্য বা স্বার্থ নয়, বরং দেশের জন্য একটি ভালো কাজ করে যেতে চাই। আমার লক্ষ্য একটি সুষ্ঠু ও অবাধ গ্রহণযোগ্য নির্বাচন জাতিকে উপহার দেওয়া। এটি শুধু আমার একার পক্ষে সম্ভব না, এজন্য দেশবাসীর সার্বিক সহযোগিতা ও দোয়া কামনা করছি। এবং ঢাকায় পৌঁছেছে চীনের চিকিৎসক প্রতিনিধি দল, এই যে আমাদের মাইলস্টোনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য। জামায়াতে আমির সাহেব একটা কথা বলছেন যে দল ও জাতির সংকটে কখনো দেশ ছেড়ে জামাত পালায়নি এবং জামাত ইসলামীর কোনো নেতাও পলায়নি। কোনো নেতাকর্মীর বিরুদ্ধে ভিন্ন ধর্ম অবলম্বীদের সম্পদ দখল, নির্যাতনের কোনো অভিযোগ নাই। আসলেও এটা কতটুক বাস্তব জামাত ইসলামের আমির বলছেন, এটা একটু আমরা জানান। এইবার চলেন আমরা আলোচনার মূল পয়েন্টে আসি আর কি, যেটা আমি আপনাদের কাছকে শোনাবো। এই যে জাতিসংঘের অফিসটা করা হয়েছে সেটা নিয়ে ইসলামী আন্দোলনগুলো আজকে আন্দোলন করছে। সেখানে এনায়েতুল্লাহ আব্বাসী কিছু গোপন তথ্য বলছেন যে প্রথম আলোর অফিস গুঁড়িয়ে দিতে হবে, তারা জঙ্গি তকমার ন্যারেটিভ তৈরি করে। এখানে অনেক বড় একটা কথা তিনি বলছেন। আব্বাসী সাহেব বলছেন যে যেভাবে 16 বছরের দালাল ভেসে গেছে, সেভাবে আর একটা বিপ্লবের মাধ্যমে যারা মার্কিন এজেন্ডা বাস্তবায়ন করতে চায় তারাও ভেসে যাবে। তিনি বলেন, পশ্চিমাদের পা চাটা গোলাম প্রথম আলো কর্তৃক জঙ্গি নাটক সাজানোর পক্ষে তাদের বৃদ্ধি সহযোগিতা করেছে। মুজিবের 32 নম্বর যদি ভাঙা যায় তাহলে প্রথম আলোর অফিসকেও মাটির সাথে গুড়িয়ে দিতে হবে। এরাই বাংলাদেশের আলেমদের জঙ্গি তকমা দেওয়ার ন্যারেটিভ তৈরি করে।
আজ জুমাবাদ ঢাকায় জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনারের কার্যালয়ে প্রতিবাদ শুরু করে তারা। বায়তুল মোকাররম গেট থেকে শাপলা চত্বর পর্যন্ত একটি বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এনায়েতুল্লাহ আব্বাসী বলেন, ৫ আগস্টের পরবর্তী সময় আমরা চেয়েছিলাম একটি সুন্দর বাংলাদেশ, যেখানে থাকবে না বেইনসাফি, হানাহানি, সন্ত্রাস। হাজারো আলেম ওলামা পীর মাশায়েখের রক্তের উপরে দাঁড়িয়ে অভ্যুত্থানের পরবর্তী এই বাংলাদেশ সরকার, অথচ আজ এই বাংলাদেশ সবচেয়ে পরাধীন হচ্ছে ইসলামপন্থীরা। তাদের জঙ্গি তকমা দিয়ে পরাজিত ফ্যাসিবাদদের সরকারের ভাষায় এখনও শোনা যাচ্ছে বর্তমান সরকারের কিছু দায়িত্বশীলদের মধ্যে। তিনি আরও বলেন, ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যক্রম শুরু হয়েছে, অথচ আমরা এটা চাইনি। পৃথিবীর ১৬টি যুদ্ধ বিধ্বস্ত দেশে জাতিসংঘের মানবাধিকার কমিশন কাজ করে। প্রশ্ন হলো, বাংলাদেশে কি যুদ্ধ বিধ্বস্ত নাকি স্বাধীন না? তাহলে এখানে কেন জাতিসংঘের মানবাধিকার কমিশন আসবে? তাহলে বোঝা যাচ্ছে মার্কিন দালালরা বাংলাদেশকে যুদ্ধর দিকে ঢেলে দিতে চাচ্ছে। তিনি বলেন, এক সাগর রক্তের বিনিময় হলেও ৫৫,০০০ বর্গ মাইলের বাংলাদেশের ১ ইঞ্চি জায়গায়ও মার্কিনের বাংলাদেশের অগ্রাসনকে প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না। প্রয়োজনে সাইফুদ্দিন কুতুব, ফখরুদ্দিন বাইসার, শাহ জালাল ইয়ামিনীর উত্তরসূরিদের দেশের স্বাধীনতা রক্ষায় সশস্ত্র বিপ্লবের ডাক দিতে বাধ্য হবে। জাতিসংঘ মানে জাতিসংঘ কখনো মুসলমানদের জন্য কাজ করে না, অমুসলিমদের অধিকার রক্ষাই তাদের কাজ। অমুসলিমদের অধিকার রক্ষা করে আসছে তারা। গাজাতে বছরের বছর মুসলমান হত্যা হচ্ছে, সেখানে কি মানবাধিকার কমিশন নাই? কাশ্মীরে হত্যা করা হচ্ছে, আল্লাহ নবীর শান মর্যাদার বিরুদ্ধে বক্তব্য দেওয়া হচ্ছে, কত কিছু হচ্ছে, তারপরেও তারা এগুলো নিয়ে কথা বলবে না। শব্দের চয়ন, হেডলাইন নিয়েও তিনি কথা বলছেন। মুজিবের ৩২ নম্বর ভাঙলে প্রথম আলোকেও ভাঙ্গা হবে। অনেক বিষয় লেখছেন, এত বড় কথা বলতে গেলে অনেক বড় হয়ে যাবে। আমি একটু আপনাদেরকে বলতে চাই যে আমরা মুসলমানরা বারবার অবহেলিত, যারা হুজুর ওলামা একরামরা, এটা আপনারা মানেন না মানেন, এই যে মানবাধিকার সংগঠন হচ্ছে, এটা ইসলামের জন্য যে কতটুকু ক্ষতি হবে এটা পরে বুঝবেন। হুজুররা আগে বোঝে তো, হুজুররা আগে যায়, এই জন্য দোষ হুজুরদের বেশি। এই স্বাধীনতার পরে হুজুরদের আর কেউ মনেই করতেছে না, মানে তাদের কোনো ত্যাগ নাই, সব ত্যাগ তারাই করছে, বুঝছেন তো? এনায়েতুল্লাহ আব্বাসের কথা ক্লিয়ার। আচ্ছা, প্রথম আলো এরকম কি যে তারে গুড়িয়ে দেওয়া যাবে না? ৩২ নম্বর মুজিবের ঘাঁটি তারে গুড়িয়ে দেওয়া গেল, প্রথম আলো গুড়ানো যাবে না, এরা ন্যারেটিভ তৈরি করে। মানবাধিকার এই সংগঠনের বিরুদ্ধে বিএনপির নেতাকর্মীরা কোনো মিছিল মিটিং করছে? নাহিদ ইসলাম ভাই কোনো কথা বলছে? কেন এরা চুপ কেন? এই প্রশ্নের উত্তর কারো কাছে আছে? নাই। বাংলাদেশকে যেই চেয়ারে বসে সেই উলট পালট হয়ে যায়, বুঝছেন? তখন আর মাথা কাজ করে না। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।